পরপর পরপর সব ফুচকার দোকান, পরপর পরপর সবই ফুচকার দোকান। Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর কালকে তো মাসির বাড়ি থেকে গেছিলাম, তোমরা দেখলেই। তো আজ সকাল সকাল উঠে, অনেকক্ষণ সকালে উঠেছি, উঠে তো অনেক সকালে উঠে আমরা গল্প টল্প করছিলাম, আড্ডা মারছিলাম। আর তুর্যকে খাওয়ালাম, মাসি হচ্ছে রুটি করে দিয়েছিল, দুধ রুটি ভালো করে খাইয়ে দিলাম তুর্যকে। এখন খেলছে তুর্য, আর আমি এসেছি চা করতে রান্নাঘরে। এই যে চাও বসিয়ে দিয়েছি, এই যে দুধ। তো মাসিরা করতে দিচ্ছিল না আমাকে চা, আমি বললাম যে দাও আমি করি, বাড়িতেও তো আমি চা করি, আজকে আমার হাতে চা খেয়ে দেখো। তো সেই জন্য আমি এখন চা করতে রান্নাঘরে চলে এসেছি। তো চলো আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার চা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আর আমার ছোট বোন বসে চা খাচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম। ওই মানে আমার বড় বোনের কথা বলতে বলতে হাসছিলাম। ও ফোন করে ওকে একটু রাগিয়ে দিয়েছে ছোট বোনকে, মানে ও কখনো ছুটি নিতে বললে ছুটি নেয় না, ওর যখন ছুটি থাকে ওকে বলে ছুটি নে নে, ও নেয় না। যেই এখন আমি বাড়িতে আছি, ও আজকেও আর কি ডিউটি যায়নি, তাই জন্য আর কি ওকে খচাচ্ছিল ছোটো বোনকে, আর ও রেগে যায় অল্পেতেই। এইসবই আর কি হাসাহাসি হচ্ছিলো। আর এখানে ওই তুর্য খেলছে, উপরে যে দিদি থাকে ওই দিদির মেয়েটার সাথে খেলছে, খুব মজাতেই ছিল। আর আমাদের পুচকিটা ও ও গেছে হচ্ছে আবার পড়তে, মানে আমার বোনের যে মেয়ে ও গেছে পড়তে, টিউশন গেছে। যেহেতু স্কুল এখন গরমের ছুটি তাই জন্য সকালেই আর কি পড়াচ্ছে টিচাররা, তো পড়তে গেছে। আর এখানে তুর্য মানে খুব ভালোই ছিল, দুটো বাচ্চাকে পেয়ে, দুটো বাচ্চা দিদিকে পেয়ে খুব মানে আনন্দ মজাতেই ছিল। এমনকি আমাকে খাওয়ানো নিয়েও কোনো জ্বালাতন করেনি, কোনো রকম কোনো রকম জ্বালাতন করেনি ওদের বাড়িতে। সুন্দর করে সবার মধ্যে খেয়ে নিয়েছে, যেহেতু দিদিদের পেয়েছে, কে আগে খায় দেখি ফার্স্ট, এইসব করে করে খেয়ে নিয়েছে। যত জ্বালাতন ওর বাড়িতে জানো না, আমার শ্বশুর বাড়িতেও জ্বালাতন করে, আমার বাপের বাড়িতেও জ্বালাতন করে, কিন্তু কোথাও গেলে না অত খাওয়া নিয়ে জ্বালাতন করে না, যেহেতু সবাই থাকে ওই করে খেয়ে নেয়, মানে ওদের সাথে সাথে কে ফার্স্ট হবে এসব বলে খেয়ে নেয়। এখানে মাসি হচ্ছে ডালিয়া রান্না করেছে দেখো সমস্ত সবজি দিয়ে, মানে ব্রেকফাস্টের জন্য। তো এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসবো। এমনকি উপরের যে ভাড়া থাকে দিদি, ওকেও ডেকেছে, হ্যাঁ ওই দিদিকেও ডেকেছে, দিদির মেয়েকেও ডেকেছে, সবাই একসাথে বসে আর কি আমরা ব্রেকফাস্ট করছি এখানে। তো মাসি ডালিয়াটা এত সুন্দর করেছিল না কি বলবো, আর এত গরম না মানে কি বলবো, মারাত্মক গরম, গরম যেন কমছেই না, বৃষ্টি বৃষ্টি হলো ওই কয়দিন, তাও এত গরম। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই। আর ডালিয়াটা অসাম হয়েছিল, অসাম।
বসে পড়, বসে পড়।
এ কে বসেছে? এটা কে জলে স্নান করছে দেখি? মাম্মাম নাকি? মাম্মা তাকাও আমার দিকে, তাকাও একটা আমার দিকে তাকাও। হুম, কে বসে স্নান করছে? এবার কে স্নান করিয়ে দিচ্ছে? মানি? ছোট মানি স্নান করিয়ে দিচ্ছে। ভয় পেয়েছো? যাও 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 যাও, পায়রা ধরো, পায়রা ধরো। এই দেখো পাখনাওয়ালা পায়রা, ময়ূরের মতন, পিককের মতন। তুর্য সাহস দেখলে পায়রাগুলোকে ধরছে, যে ওই ঝটকানি মারছে, ভয় পেয়ে আবার পিছনে চলে আসছে, আবার ধরতে যাচ্ছে, পিছনের দিকটা টাচ করে আবার চলে আসছে। আর ওদের পায়রাগুলো খুব সুন্দর, মানে পুরো পিককের মতন পাখনা আছে। তো এখানে মানে বোন নিয়ে এসছে ওকে, তুর্যকে স্নান টান করিয়ে, ড্রেস ট্রেস পরিয়ে, ওই ড্রেস পরিয়েছে, ওই গা মুছেছে, ওই নিয়ে এসে বলছে আজকে আমি করাবো। আমি বলছি ঠিক আছে করা। তো এখানে নিয়ে এসছে হচ্ছে ও পায়রাকে খাবার দেবে, আর তুর্যকেও দিয়ে দেওয়া আছে। তুর্য বলছে আমিও দেবো, আমি বলছি দাও। বোনও বলছে দাও, ওর হাতে গম দিয়েছে, ও ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, আর পায়রাগুলো খাচ্ছে, ওর দেখে খুব মজা লাগছে। তো বোন ভাবলো যে যখন উপরে ওকে স্নান করাতে এসছেই, মানে দোতলার ছাদে ওকে স্নান করিয়েছে, তো এসছে যখন, আর এটা এসছি এখন আমরা তিনতলার ছাদে, পায়রার ঘরটা হচ্ছে তিনতলার ছাদে।
দোতলায় দুটো ঘর আছে, আর বাদবাকি ছাদটা কল রেখেছে একটা, ওখানেই তুর্যকে বসিয়ে স্নান করালো দেখলেই। তো এটা হচ্ছে তিনতলার ছাদে ওদের পায়রা, তারপরে গাছগাছালিগুলো এখানে। তো ভাবলো দোতলাতে এসছি যখন একেবারে স্নান টান করিয়ে পায়রাতে পায়রাকে খাবার দিয়ে তারপরে নিচে নামবো, কারণ পায়রার খাবার টাইমও হয়ে গেছে, তো সেজন্য।
আমার স্নান টান কমপ্লিট। স্নান করার আগে তুর্যকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম। ও কিন্তু খুব সুন্দর করে ঘুমাচ্ছে, এই যে দেখো। তার পাশে এইটাও ঘুমাচ্ছে, পুচকিটা, দুজন মিলে খুব সুন্দর ঘুমাচ্ছে। স্নান করে আজকে মাথায় শ্যাম্পু করলাম, তো শ্যাম্পু ট্যাম্পু করে চুল টুল আঁচড়ে এই বসলাম। আর বোন এখন গেল, আমি বেরালাম, এবার ও যাবে। ও এখনও হ্যাঁ চলে গেছে। ভালোই আছি, মজাতে আছি, সবাই মিলে খুব মজা করছি, গল্প করছি, এনজয় করছি, আনন্দ করছি, খুব ভালোই আছি। আর মা হচ্ছে কালকে রাতে ট্রেনে উঠেছে, কালকে রাতে দশটা আঠেরোর ট্রেন ছিল ওদের, তো রাতে ট্রেনে উঠেছে, আজকে সারাটা দিন থাকবে, কালকে সকালবেলা এসে পৌঁছাবে এই কলকাতায় আর কি।
তো আমাদের সবার স্নান কমপ্লিট, আর বাচ্চারা খেয়ে দিয়ে ঘুমিয়েও গেছে, আর মাসি এখন আমাদেরকে খেতে দেবে। তো আজকে রান্না করেছে মাসি হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছে, আর করেছে হচ্ছে ভেন্ডি আলু পেঁয়াজ একসাথে ভেজেছে, বেগুন ভাজা, আর করেছে হচ্ছে তোমার ওই আমের চাটনি, আর এখানে করেছে ঝিঙা পোস্ত, আলু দেয়নি শুধু ঝিঙা পোস্ত। তো অনেক কিছু রান্নাই করেছে মাসি, আর ভীষণ রান্নাগুলো ভালো হয়েছিল। আমাদের মাসিদের সবারই রান্না মোটামুটি খুবই ভালো। তো খেয়ে দিয়ে আমরা একটুখানি বেরিয়েছিলাম, আর তুর্যও দেখো ঘুম থেকে উঠে গেছে। এইদিকে আমরা টোটো করে এখন যাচ্ছি সিঙ্গারা টিঙ্গারা আনতে। আর এখানে দেখো ছোটো বোন, আমি আর তুর্য একদিকে বসেছি, আর এখানে বড় বোন আর ওর হাজব্যান্ড। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে তুমি ঠিক মতন পরিচয় দিলে না, তো এই যে এটা হচ্ছে আমার মাসির বড় মেয়ে, তার হাজব্যান্ড। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো ওরা কি এখানেই থাকে? হ্যাঁ, ওরা এখানেই থাকে, কারণ ওর শ্বশুর শাশুড়ি কেউই নেই, মারা গেছেন। মানে এই যে দাদা যে দেখছো, মানে ওর ওর যে হাজব্যান্ড, হাজব্যান্ডের বাবা মা কেউই নেই, মারা গেছেন। তো ও একটাই ছেলে, সেজন্য আর ও কোথায় থাকবে, মানে কোথায় থাকবে বলতে ওদের সমস্ত কিছু আছে, কিন্তু এবার দুজন যেহেতু চাকরি করে বাচ্চাটাকে কে দেখবে? আমি সেটার বলার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাটাকে কে দেখবে, সেই জন্য ও হচ্ছে মাসির বাড়িতেই থাকে। মাসি বাচ্চাটাকে দেখো দেখতে পারে, ওর পড়াশোনা আছে, খাওয়ানো আছে, স্নান করানো আছে, ও তো ছোটো মানুষ না, ও কি একা একা করতে পারে? সেজন্যই ওরা হচ্ছে মাসির বাড়িতেই থাকে। ওদের কিন্তু প্রপার্টিও আছে, ওদের সমস্ত কিছুই আছে, কিন্তু সমস্ত থাকা সত্ত্বেও ওরা মাসির বাড়িতে থাকে, যেহেতু ওরা চাকরি করে, বাচ্চাটাকে কে দেখবে তাই জন্য। আর এই ছোটো বোনের তো বিয়েই হয়নি, ও তো থাকবেই ওর মা বাবার কাছে, তাই না? তোমরা ভেবেছো যে ও থাকে, ওর তো এখনও বিয়েই হয়নি, তো বিয়ের আগে তো সবাই মা বাবার কাছেই থাকে। তো এখন আমরা মুড়ি মেখে আর কি খাচ্ছি, মুড়ি সিঙ্গারা এসব খেয়ে ঠেয়ে আমরা এখন একটুখানি বেরাচ্ছি। দেখতে পাচ্ছ গাড়ি এসছে, গাড়ি করে আমরা এখন যাচ্ছি এক জায়গায় ঘুরতে। গাড়িটা হচ্ছে এই যে আমার বোনের বরের বন্ধু, বন্ধুর গাড়ি আর কি। তো ওই গাড়িতেই এখন আমরা সবাই মিলে চেপে চুপে বসে আর কি ঘুরতে যাচ্ছি। মানে আমাদের মানে বোনের বর আর কি,
সোম ওর নাম শম্ভু, শম্ভু দাদাই বলছি কারণ আমার থেকে বড় তো, যেহেতু যতই বোনের বর হোক কিন্তু আমার থেকে বড়, তাই সম্মান দিয়ে মানে বলাটাই উচিত, আমি দাদাই ডাকি। তো ওই শম্ভুদা আমাদের নিয়ে যাচ্ছে হচ্ছে তোমার ইয়েতে, মানে কি বলবো, ফুচকা, ফুচকা পাড়া, হ্যাঁ এবার ফুচকা পাড়াতে নিয়ে যাচ্ছে ওই চেনে। তো তাই জন্য শম্ভুদা আর কি ওর বন্ধুকে বলেছে যে তুমি গাড়ি নিয়ে আসো, আমরা সবাই মিলে একসাথে আর কি ঘুরতে যাব, মজাও হবে। তো আমরা তরুণকেও বলেছিলাম জানো যে তুমিও চলো আমাদের সাথে, ও বলল যাবো না আমি। এমনকি বলেছিলাম ঠিক আছে আমরা ঘুরে আসছি, তুমি মাসির বাড়ি আজকে রাতটা আমরা থাকবো, তো কালকে আমি চলে যাব। তো বলেছিলাম যে আমি আমার বোন, মানে দুই বোনই, দুই বোন ওর হাজব্যান্ড সবাই ডেকেছিল যে রাত্রিবেলাটুকু আসো, রাত্রিবেলা আমরা আনন্দ টানন্দ করি, কালকে তো আমি সকালবেলা বাড়ি চলে যাবো আর তুমি ডিউটি চলে যাবো, কিছুতেই আসলো না। তো আমরা কিন্তু সবাই ফুচকা পাড়াতে চলে এসেছি। আমি এই ফুচকা পাড়ার ভিডিও না অনেক দেখেছিলাম, ইউটিউবেই দেখেছিলাম আর কি, সবাই ফুচকা পাড়া, তারপরে একটা চায়েরও পাড়া আছে, শুধু চায়েরই দোকান, তো মানে খুব ভিডিওতে দেখেছি কিন্তু কখনো আসা হয়নি। তো শম্ভুদার দৌলতে আর রিয়ার রিয়ারও আর কি, আর রিয়া মানে আমার ছোটো বোন, ওরা ওরা উদ্যোগ নিয়ে আর কি আমাকে নিয়ে এসছে, ভীষণই ভালো লেগেছে, খুব মজা হয়েছে, গাড়িতেও মজা করতে করতে এসেছি আমরা সবাই। তো এখানে না পরপর পরপর সমস্ত দোকানগুলো ফুচকার দোকান, দেখো এই মা তারা ফুচকা স্টল থেকে আমরা ফুচকা খেয়েছি। তো এখানে প্রত্যেকটা বাড়িতে একটা করে দোকান করা, আর সেখানে হচ্ছে ফুচকা বিক্রি হচ্ছে। কি ফুচকা নেই, চিকেন ফুচকা, মাটন ফুচকা, তারপরে হচ্ছে দই ফুচকা, তারপরে হচ্ছে তোমার চিংড়ি ফুচকা, পাবদা ফুচকা, লোটে ফুচকা, এসব কী সব ফুচকা। কিন্তু আমি এইসব ফুচকা খাইনি, কারণ কোনো দিন খাইনি তো, আমার একটা কেমন কেমন লাগছিলো। তো আমরা কেউই এইসব ফুচকা খাইনি, আমরা সবাই খেয়েছি হচ্ছে তোমার প্লেন ফুচকা, আলু দেওয়া যে ফুচকা থাকে, যেটা আমরা আমরা আর কি বাড়িতেও মানে এমনিও খাই, মানে আমাদের ওখানে সেই ফুচকাই আর কি আমরা খেয়েছি। আর মাসি খেয়েছে হচ্ছে দই ফুচকা, আর আমরা সবাই খেয়েছি নর্মাল ফুচকা। আর সবথেকে ভালো কথা কী বলো তো, এখানে আবার দশ টাকার দশটা ফুচকা। তো আমার না দশটা ফুচকা খেয়েই পেট ভরে গেছে, আমরা সবাই দশ টাকা করেই খেয়েছি, কেন খেতে পারিনি, কারণ আমরা মুড়ি সিঙ্গারা খেয়ে গেছি তোমরা দেখলে বাড়ি থেকে, তো পেটটা ভরাই ছিল। তো আমরা ওই দশ টাকারই করে ফুচকা খেয়েছি, দশখানা দিয়েছে, বেশ ভালোই খেতে ফুচকাটা। আর আমি গাড়ি করে গেছি তো, গাড়ি করে দেখা মানে লেখা রয়েছে কল্যাণী নদিয়া, কিন্তু এটা হালিশহর থেকে মানে ট্রেনে গেলে হালিশহর নেমেও আর কি যাওয়া যায়। ফুচকাপাড়া বললে যে কেউ টোটোতে মানে নিয়ে যাবে, একটু ভিতরের দিকে আছে, গ্রামের ভিতরের দিকে আছে। তো এখানেই আমরা আর কি ফুচকা খেতে চলে এসেছি। খুব মজা হয়েছে সেদিনটা, খুব মজা আনন্দ করে কাটিয়েছি জানো না। আর আমি তো প্রথম দেখলাম না, আমার কাছে খুব ভালো লাগলো যে প্রত্যেকটা বাড়িতে ফুচকা বিক্রি হচ্ছে জানো না। কেউ ওই বারান্দার মধ্যে ছোটো খোপ করে বিক্রি করছে, কেউ রাস্তার মধ্যে উঠানের সামনে বিক্রি করছে, মানে প্রত্যেকটা বাড়িতে পরপর পরপর সমস্ত ফুচকার দোকান। তো তুর্যও শুকনো ফুচকা খেয়েছে জানো না, শুকনো ফুচকা নিয়ে হাতে বসে ওই যে দেখাচ্ছে আবার তোমাদের যে আমি ফুচকা খাচ্ছি। এমনিও শুকনো ফুচকা খেতে খুব ভালোবাসে, যখনই আমরা ফুচকা খাই ওর হাতে একটা ফুচকা দিয়ে ও কিন্তু টুকুর টুকুর করে খায়, পুরোটা খেতে পারে না, আবার অর্ধেকটা ফেলে দেয়।
নিয়ে একটা রাখবে ওর, এটাই আর কি এ, নিয়ে একটা রাখবে। আর সবাই <laughs> বউগুলো আর কি বেশি ফুচকা বিক্রি করছিল জানো না, বাড়ির বউগুলো। আর প্রত্যেকে সেজে গুজে একেবারে আইলাইনার <laughs> সমস্ত কিছু দিয়ে লিপস্টিক ফিপস্টিক পরে ফুচকা বিক্রি করছে। কেউ বলবেই না যে ওরা ফুচকা বিক্রি করছে, এত সুন্দর সেজে গুজে বিক্রি করছে, বেশ ভালো লাগছে। দার্জিলিংয়ে যেরকম মোমো মোমো যারা বিক্রি করে তারাও কিন্তু খুব সুন্দর সেজে গুজে বিক্রি করে, তাই না? আইলাইনার, মাস্কারা, তারপর হচ্ছে লিপস্টিক এইসব পরে একবারে সেজে গুজে কফি, তারপরে মোমো এরকম বিক্রি করে। এখানেও দেখলাম ফুচকার ফুচকার ঠিক এই একই স্টাইল, সবাই সেজে গুজে ফিটফাট হয়ে ফুচকা বিক্রি করছে, ভালো লাগছে। আর কত লোক আসছে জানো না, কোথা থেকে কত সব গাড়ি নিয়ে, তারপরে হচ্ছে তোমার বাইকে করে, মানে সব লোকাল লোকাল লোক না, সব বাইরে বাইরের থেকে আর কি, মানে কলকাতার থেকে আসছে কেউ, ব্যারাকপুর, মানে আমাদের মতনই আর কি, সব মানে অন্য জায়গা থেকে জায়গা থেকেই গেছে বেশিরভাগই। হ্যাঁ, তো আমরা এখানে ফুচকা খাচ্ছি আর বেশ মজা করছি। আর তুর্যও ভালোই মজাতে রয়েছে, ও তো ঘুরতে পারলে খুব আনন্দ পায়। আর প্রত্যেকটা দোকানে না বক্স বাজিয়ে ফুচকা বিক্রি করছে, মানে বিশাল জোরে বক্স বাজছে, মানে হচ্ছে মানে নাচার মতন, এত জোরে বক্স বাজছে আর সব নাচের গান বাজছে। তো ওরা মজা করতে করতেই আর কি ফুচকা বিক্রি করে। তাই আমার ওখানে ছোটো বোন বলছে তোমার যা গান বাজছে তো আমার নাচ চলে আসছে। ও নাচতে খুব ভালোবাসে, মানে নাচ টাচ আনন্দ করতে ভালোবাসে। তো এই যে দেখো না, নাচতে নাচতেও ফুচকা খাচ্ছে। তাই ওই কাকিমাটাকে বলছে যে তুমি যা গান চালিয়েছো এ তো সবাই নাচতে নাচতে ফুচকা খাবে। ও আবার হাসছিল কাকিমাটা।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts.
Something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
এখানে আবার সামনে গঙ্গাও আছে, তো ফুচকা টুচকা খেয়ে আমরা আবার একটুখানি গঙ্গার সামনে আসলাম, এসে একটু গল্প টল্প করলাম। আর আমরা আবার তিনজন মিলে, তিন বোন মিলে একটু রিলস বানালাম। আমার মাসির বড় মেয়ে মানে বড় বোন, ও আবার না একদম পারে না রিলস ফিলস বানাতে এগুলো, তো একটা বানিয়ে চলে গেছে। আমি আর রিয়া আর কি ছোটো বোন অনেক অনেকগুলোই আর কি করেছি, রিলস ফিলস করলাম। তো এবার এখন আবার গাড়ি করে চলে যাব, আর অনেক রাত হয়ে গেছে। তুর্যর পাপাকে বারবার বলছিলাম আসতে, আসলোই না, জানো না। এখনও বলছিলাম জানো এই টাইমে যে আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। বলছে না না অন্য দিন যাবো, আমি কথা দিচ্ছি অন্য দিন যাবো, এসবই আর কি বলছে। আর আমরা ঘেমে পুরো জল, দেখো এত গরম কি বলবো, কখন গাড়িতে উঠবো আর এসির ভিতরে ঢুকবো এরকম মনে হচ্ছে। একটা পাতা নড়ছে না, অথচ দেখো সামনে গঙ্গা, তারপরে মাঠ, আমরা সেই মানে গরমে মরে যাচ্ছি, এক ফোঁটা হাওয়া চলছিল না, তো এতটাই গরম। আর তুর্য দেখো আগে ভাগে গাড়িতে উঠে বসে রয়েছে, এবার কে বসতে পারলো কি না পারলো ওর ওইসব দিকে নেই, ও তো উঠে আগে বসে রয়েছে। তো ওকে এখন কোলে নিয়ে আমি বসবো, নাহলে তো হবে না এত লোক। এমনিই জানো না মাসি তারপরে বোন ওরা একটু কষ্ট কষ্ট করেই গেছে, খুব চাপাচাপি হয়েছিল তো। গাড়িটা একটু বড় হলে আমাদের সবার ভালোভাবে হতো, কিন্তু গাড়িটা মানে ছোট ছিল যেহেতু, পিছনে তিনজন বসা, সেখানে আমরা চারজন চেপে চুপে বসেছি,
তো সেই জন্য একটু অসুবিধা হয়েছে। তো কী হয়েছে, আনন্দ মারাত্মক হয়েছে। তো বাড়িতে এসে এখানে রুটি আর মিষ্টি খাচ্ছি, আর তার সাথে মাসি আবার ডিমের পোচ করে দিয়েছে, তো ওই খেয়েই আর কি থাকবো। পেট পুরো ভরা ছিল, কারণ ফুচকা খেয়েছি, তারপরে সিঙ্গারা মুড়ি খেয়ে খেয়েছি, পেটটা ভরাই ছিল, তাই জন্য একটা রুটি নিয়েছি আর মিষ্টি, আর এখানে দেখো ডিমের পোচ। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। Good night, tata.